আপনারা ভুল করে বন্ধের দিনগুলোতে এই কান্তজি মেলায় আসবেন না। শুক্রবার প্লাস শনিবার এই দুইটা দিন বন্ধের দিন, আর প্রচন্ড পরিমাণে কি হবে। আজকে আপনাকে মন্দিরে আসে কেমন লাগতেছে, অনুভূতিটা বলেন। মারো মারো মারো। আপনি কি প্রতিদিন ডিম দুধ খান নাকি? আপনার তো পাওয়ার সেই একদম পুরো লেভেলের। বাপ, এখানে যে হায়েস্ট উঠাবে ওনার জন্য কি কোনো পুরস্কার আছে নাকি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ সবাই, হরে রাম হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম। দাদারা জয় শ্রীরাম বলেন, তাহলে তাড়াতাড়ি জ্যামটা ছুটে যাবে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলো। এখানে আসে যখন আমি সদর দরজা দিয়ে ঢুকি, আমাকে তিলকের ফোঁটা দিছিল, বাট এত গরম এখানে, মানে ঘামের কারণে তিলকের ফোঁটা নাই। আপনার আছে? আপনারও নাই, মানে ঘামের কারণে তিলকের ফোঁটা শেষ সবার। তবে কথা হচ্ছে যে এখানে আপনারা যারা যারা আসবেন তারা তারা অবশ্যই আপনারা তিলকের ফোঁটাটা দিবেন কিংবা চন্দনের ফোঁটাটা দিবেন, এটা হচ্ছে আমাদের পবিত্রতার জন্য। জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তো গাইস সকাল সকাল রেডি হয়ে নিলাম। রেডি হচ্ছি বলতে আমি সকাল সকাল উঠে স্নান করে নিছি, স্নান বলতে গোসল করে নিছি। গোসল করার পর এখন সেজে গুজে রেডি হচ্ছি যাওয়ার জন্য সেই জায়গাটাতে।
বেশি কিছু না, আমি জাস্ট একটা পাঞ্জাবি পরছি উইথ জিন্স প্যান্ট, অ্যান্ড আমার গিন্নি রেডি হচ্ছে উইথ প্রতিশ্রুতি, টুকুস প্রতিশ্রুতি টুকুস গিন্নি রেডি হচ্ছে, তারপর চলে যাচ্ছে ওখানে।
তো ডেফিনেটলি মন্দিরে গিয়ে দেখা হচ্ছে। টাটা টাটা টাটা। এই ভাইটা আমাদের সাথে যাচ্ছে, তাকে বললাম যে আসো তোমার একটা ছবি নিই, সে তখন চশমা পরতেছে নায়ক। তো যাই হোক, অ্যাটলিস্টলি আমরা যেই যানবাহনটাতে যাব সেটা হচ্ছে অটো টোটো যাই বলেন, অটো টোটো, এটাতে করে আমরা যাচ্ছি। তো সবাই আমরা রেডি হচ্ছি, because হচ্ছে আমরা যেহেতু মানে কয়েকজন মিলে যাচ্ছি, আমি একাই যাচ্ছি না, ফ্যামিলি ট্রিপ, প্রতিশ্রুতি যাচ্ছে, সাথী যাচ্ছে, এবং কি আদার্স আমার দাদা দিদিরা, টোটালি সব মিলে আমরা যাচ্ছি। রওনা হয়ে গেছি রাস্তায়। রাস্তা যত এগোচ্ছে আমার ততই মনে হচ্ছে যে কখন পৌঁছাবো আসলে জায়গাটাতে। যাই হোক, অ্যাটলিস্টলি আমরা আমাদের কাঙ্ক্ষিত কিংবা গন্তব্য স্থানটাতে আমরা পৌঁছে গেছি। দেখছেন মানে গাড়ির লাইন কিংবা কতটা জ্যাম হতে পারে আজকের অবস্থানটা, কিংবা আমরা কি কি ধরনের সম্মুখীন হতে পারি, জ্যামের সম্মুখীন। আর সম্মুখীন কি ভাই, সম্মুখীন হয়ে গেছি।
তো এখানে প্রচন্ড পরিমাণে জ্যাম লাগছে রাস্তায়, যেই প্রচন্ড পরিমাণে জ্যাম লাগছে যার কারণে আমাদেরকে গাড়ি ওইদিকে দূরে রাখতে হয়েছে এবং আমাকে হাঁটে হাঁটে যাইতে লাগতেছে। প্রচুর পরিমাণে জ্যাম, কি একটা অবস্থা
আপনারা নিজের চোখেই দেখে বুঝেন যে আমি কতটুকু রাস্তা দিয়ে পার হচ্ছি এবং কতটা হর হামেশা করে মুশকিল আসান করে আমাকে যেতে লাগতেছে। যাই হোক গাইস, অবশেষে আমি ঠেলাপেলা করতে আমি মন্দিরের এই দিকটাতে চলে আসলাম। এখানে লোক বের হচ্ছে এই পাশে।
আজকে অন্যান্য দিনের তুলনায় মন্দিরে প্রচন্ড ভিড়, কারণ আজকে আমি চলে আসছি শুক্রবার।
একটু আগে আমি যে রাস্তাটা দেখালাম সেটা দিয়ে ভক্তগণ বের হচ্ছে, আর এটা দিয়ে ভক্তগণ প্রবেশ করবে।
জয় শ্রীরাম।
One two three. Kantojiu মন্দির, যা সাধারণত কান্তজির মন্দির নামে পরিচিত, বাংলাদেশের দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কান্তনগর গ্রামে ঢেপা নদীর তীরে অবস্থিত একটি বিখ্যাত মধ্যযুগীয় সনাতন ধর্মাবলম্বীদের মন্দির এটি। এটি বাংলাদেশের প্রাচীন স্থাপত্য এবং টেরাকোটা পোড়ামাটির ফলক হিসেবে শিল্পের এক অনন্য এবং উজ্জ্বলতম নিদর্শন হিসেবে এটি পরিচিত। দিনাজপুরের মহারাজ প্রাণনাথ রায় এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন সতেরোশো চার খ্রিস্টাব্দে। মহারাজা প্রাণনাথের মৃত্যুর পর তার দত্তক পুত্র রাজা রামনাথ রায় সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজ শেষ করেন। মন্দিরটি মূলত শ্রীকৃষ্ণ ও তার সহধর্মিণী রুক্মিণীকে উৎসর্গ করে নির্মিত করা হয়েছে। এটি একটি তিনতলা বিশিষ্ট বর্গাকার মন্দির। এর উপরে একসময় নয়টি চূড়া বা রত্ন ছিল, যে কারণে এটিকে নবরত্ন মন্দির বলা হতো। তবে আঠারোশো সাতানব্বই সালের এক ভূমিকম্পে চূড়াগুলো ভেঙে যায়। কান্তজিউ মন্দিরের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর সম্পূর্ণ বাইরের দেয়ালে সুনিপুণভাবে স্থাপন করা হয়েছে প্রায় পনেরো হাজারেরও বেশি পোড়ামাটির ফলক। এই ফলকগুলোতে রামায়ণ, মহাভারত এবং বিভিন্ন পৌরাণিক কাহিনীর দৃশ্য, কৃষ্ণলীলা, সমসাময়িক সমাজ ও মানুষের জীবনযাত্রা এবং জীবজন্তুর ছবি চমৎকারভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই অলঙ্করণ ও স্থাপত্য শৈলী এটিকে উপমহাদেশের অন্যতম সেরা মন্দির বলা হয়। এটি কেবল একটি ধর্মীয় উপাসনালয় নয় শুধু, এটি বাংলার এক সমৃদ্ধ ইতিহাস, সংস্কৃতি ও শৈল্পিক দক্ষতার প্রতিচ্ছবি। প্রতি বছর দেশি বিদেশি বহু পর্যটক এই মনোমুগ্ধকর স্থাপত্য দেখতে প্রচণ্ড পরিমাণে ভিড় করেন। তো যাই হোক, আমরা টোটালি সেখানে টোটাল ছয় ঘন্টা অতিবাহিত করছি। ছয় ঘন্টা অতিবাহিত করার পর আর যে জ্যাম গাইস, মানে পুরাই অবস্থা একদম ঝানাপানা অবস্থা। তবে বিশ্বাস করেন যে এটা সবার দ্বারা সবার ভাগ্যে জুটে না, কারণ এটা একটা আমাদের তীর্থস্থান সনাতন ধর্মাবলম্বীদের। তাই বিশ্বাস করেন যে একবার হলেও যান, কারণ মন পবিত্র থাকুক, দেহ পবিত্র থাকুক, এটা আমরা সবাই চাই। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণ।
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে। হ্যাঁ, এত মানুষ হয়েছে, এত ছেলে মেয়ে। এটা কিন্তু একটা তীর্থস্থান, এখানে সবার আসার ভাগ্য হয় না। তার মানে আমরা আসতে পারছি, এটাই আমাদের সৌভাগ্য।